বুকটা করে দুরু দুরু, প্রাণটা করে উরু উরু, পরাণের বন্ধু যখন পাই রে, ট্যাও ট্যাও ট্যাও। আরে ভাই, এটা আমার জন্য নয় রে, এটা আমাদের বেচু বাবুর জন্য রে।
হ্যাঁ, বেচুবাবুর প্রাণটা উরু উরু করছে আর বুকটা দুরু দুরু করছে। মানে যাব কি যাব না ভেবে ভেবে তো যাওয়া তো হলো না, পাবো কি পাবো না ভেবে ভেবে তো পাওয়া তো হলো না। না না না, বেচুবাবু সব হয়েছে। বেচুবাবু এখন চাইছে একদম একা, নিস্তব্ধ, একদম নিস্তব্ধ একটা জায়গায় গিয়ে একাকী সময় কাটাবে। তোমরা আবার ভেবো না দোকা, একদমই একা না, বাড়ির লোককে নিয়ে যাবে না, বাবা মা ছেলে বাদ, একা। কিন্তু সেই একাটা সত্যিকারের একা কিনা জানি না, হতে পারে সেই একাটা আবার অন্য কারোর সঙ্গে দোকা। কারণ নো ব্লগিং, কোনো কাজকর্ম নয়, সব ছেড়ে দুদিনের জন্য পাড়ি দেবে, মনটা উড়ু উড়ু করছে, বুঝতে পেরেছো? তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি তো ভালোই আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। মানে দেখো, একটা জিনিস কিন্তু ভেরি ক্লিয়ার, সেটা হচ্ছে আমাদের বেচুবাবু কিন্তু এইবার নিজের জন্য বাঁচতে চলেছে। হ্যাঁ, অনেক তোমাদের সামনে শো অফ করেছে, আমি বাবা মা ছেলে এদের প্রতি কর্তব্য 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 করেই চলেছি, কিন্তু নিজের প্রতিও তো একটা কর্তব্য থাকে বলো, তাই না? তো সেই কর্তব্য করবার জন্য বেচুবাবু এখন ঘুরতে যাবে একা একা। তোমরা আবার দোকা দোকা ভেবো না, হ্যাঁ একদম, সেখানে কিন্তু ব্লগিং হবে না, একদম প্রাইভেসি মেনটেন করে। ভাই বুঝতে পারছো, যেই ছেলেটা যেখানে ঘুরতে গেছে সেখানেই তোমাদেরকে শেয়ার করেছে, সেই ছেলেটা বলছে একদম একাকী, ব্লগিংই করবে না, শুধু নিজের জন্য কোয়ালিটি টাইম স্পেন্ড করবে। ভাবতে পারছো? একদম একদম। এত পরিবর্তন বেচুদার কেন বুঝতে পারছো না? সবাই বুঝতে পারছো, কিন্তু স্বীকার করবে না। একটা ছেলে যার 1-1.5 বছর লিগাল ওয়াইফ সেপারেশনে আছে, তার নতুন করে ডিভোর্সের জায়গাটাই হচ্ছে না। ডিভোর্স না হলে নতুন করে বিয়ে সানাইও বাজবে না। তো সেখানে তোমরা যারাই ওকে বলেছো যে সিঙ্গেল ফাদার হয়ে থাকতে, জিজ্ঞাসা করেছো যে তার মানসিক শান্তিটা কোথা থেকে? আরে সে তো ব্লগিংয়ের কারণে তোমাদের বলেছিল যে আমি সিঙ্গেল ফাদার হতে চাই, কিন্তু ভিতরে ভিতরে মনটা তো মিঙ্গেল হওয়ার জন্য ব্যতিব্যস্ত। হ্যাঁ, ডিভোর্স না হলে লিগালি মিঙ্গেল হওয়া যাবে না, তা বলে কি ঘুরতে গেলে মিঙ্গেল হওয়া যাবে না?
হ্যাঁ, আর সেই জায়গায় যদি ব্লগিং করে তাহলে তো তোমরা সব জেনে যাবে। ওইভাবে তো ব্লগিং করা সম্ভব নয়, কারণ যে ঘরে থাকবে সেখানে কে আছে কি আছে না আছে সব যদি তোমাদের দেখাতে হয় তাহলে তো মুশকিল। তাই জন্য বলেছে যে একদম একা ঘুরতে যাব, আর সেইখানে আমার সঙ্গী হবে শুধুমাত্র আমি, আমার একাকিত্ব। বেচুবাবু, আমাদের কাছে সবটা ক্লিয়ার, তুমি কেন ঘুরতে চাইছো, কার সঙ্গে ঘুরতে চাইছো, সবটা ক্লিয়ার। তো যাই হোক, যেটা বলছিলাম, বেচু বাবু কিন্তু কি বললো যে 12 তারিখ কিন্তু অলরেডি আবার একটা ডেট পড়েছে, তোমরা নিশ্চয়ই জানো কিসের ডেট, বুঝতে পারছো? হ্যাঁ, আবার টিনা যে ব্যাপারটা করেছিল সেই ব্যাপারটার জন্য আবার 12 তারিখে একটা ডেট পড়েছে, সেই ডেটের কথা বেচু বলছে। আর সেই জন্যই কালকের বলেছিল বেচুবাবু যে যতদিন ছেলে আমার কাছে আছে, কারণ বেচুবাবুও শিওর নয়, যতই লেকচার মারুক আমরা গেছি হাইকোর্টে কোর্টে কেসটা নিয়ে বা এখানে আর কোনো কিছু ব্যাপার হবে না, কিন্তু এই যে ডেট পড়ছে তার মানেটা বুঝতে পারছো যে টিনার তরফ থেকে কিন্তু ফুললি চেষ্টা করা হচ্ছে, তাই আবার কিন্তু একটা ডেট পড়েছে। খুব ঘন ঘন কিন্তু ডেটগুলো পড়ছে, বুঝতে পারছো তো কেন পড়ছে এত ঘন ঘন ডেট, সবটাই বুঝতে পারছো। আর তার জন্যই কিন্তু বেচুবাবু বলেছে এই কথাটা যে যতদিন আমার ছেলে আমার কাছে আছে। আর তারপরে বললো এই ডেটের পরে, মানে 12 তারিখের এই ব্যাপারটা হয়ে যাওয়ার পরে, মানে 15-16 তারিখের থেকে 31 তারিখের মধ্যে বেচুবাবু কিন্তু মিঙ্গেল হওয়ার জন্য ঘুরতে যাবে একাকী, বুঝতে পেরেছ? তো যাই হোক, বেচুবাবু এই যে দু দুটো করে ব্লগিং করছে না, মানে দুটো চ্যানেলে দুটো দিচ্ছে 50-50 করে, এবং একটা টাইম মেনটেন করে একটা 11টা একটা দুটোয়, তাতে সব থেকে কার সুবিধা হচ্ছে বলো তো? আমাদের মতো ক্রিয়েটারদের, কারণ আমরা দুটো জায়গা থেকে দুটো কন্টেন্ট পেয়ে যাচ্ছি, ভাবতে পারছো? আর সেই কন্টেন্ট নিয়ে কাজ করে ফেলছি। তো বেচুবাবুর ব্যাপারটা কি, বেচুবাবু অ্যাকচুয়ালি ফ্রাস্ট্রেটেড, পরেশান হয়ে যাচ্ছে, তোমাদের এত বেশি প্রাইভেসি ওপেন করে দিয়েছে, যার জন্যে তোমরা এত প্রাইভেট লাইফে ঢুকে গেছো, এত পার্সোনাল ব্যাপারে ইন্টারফেয়ার করছো যে বেচু বাবু এবার পারেশান হয়ে গেছে। আর সেই জন্যই তোমাদেরকে এত কথা বলছে। বেচুবাবু কি দেখালো যে বেচুবাবুর শীতকালে খেয়ে শুয়ে আরাম, এসির তলায় তার রান্না করা যায় না, তার জন্য রান্না করতেও সুবিধা, সমস্ত কিছু করতে সুবিধা, অনেক সবজি পাওয়া যায়, খেয়ে খেয়ে আরাম, সব কিছু করে আরাম আর কি। অ্যাকচুয়ালি শীতকালে অনেক কিছু করে আরাম, হ্যাঁ, খেলে আরাম, খেলিয়ে আরাম, খেলাধুলাতে বিশাল আরাম। কেন বলো তো? অতটা ঘাম ঝরে না, খেলতে গেলে অতটা ঘাম ঝরে না। এটা হচ্ছে বেচুবাবুর জন্য সব থেকে মোক্ষম টাইম। আর শীতকালেই তো সমস্ত সময় ওই জন্য প্যাঁপা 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 সানাই চারিদিকে বাজে। কারণটা কি? কারণ শীতকালে খাবার দাবার নষ্ট হয় না, ঘুমিয়ে কল, খেলে খল, খেয়ে কল, খাইয়ে কল, সমস্ত কিছুতেই আরামই আরাম। আর বেচুবাবুই বা কেন মিস করে? সেই জন্য বলছে শীতকালটা আমার সব থেকে প্রিয় কাল, খেয়ে খাইয়ে আরাম আছে আর কি। আরে তোমরা ইনার মিনিং খারাপভাবে নেবে না, আমি খাবার কথা বলছি। খাবার খাইয়ে কল। বেচুর মনে কি চলছে সেটা কি তুমি আমি বলে বোঝাতে পারবো না, কারণ যার মন সে বোঝে সে কতটা ভালো আছে, মন্দ আছে, কি আছে। তাই সবটা তোমাদের সঙ্গে শেয়ার করা যায় না। বেচুর মনের মধ্যে কিন্তু অনেক কিছু চলছে। সব থেকে আশ্চর্য লাগে যে বেচুকে বারবার প্রমাণ দিতে হচ্ছে যে বেচু বেচুর ছেলেকে ভালোবাসে, বেচু বাবা হিসেবে কতটা ঠিকঠাক। ভাবতে পারছো? এটা কিন্তু খুব কঠিন ব্যাপার, তাই না বেচুর জন্য? তার মানে বেচু বলছে তোমরা যে বেচুকে হাসি খুশি দেখছো সেটা ততটাও নয়, বেচুর মনের মধ্যে দিয়ে ঝড় বয়ে যাচ্ছে, অনেক টেনশান আছে, কেস কামারি এটা সেটাই, বেচুর টাকা পয়সার চিন্তা, এর জন্য কিন্তু বেচুর মনটা একেবারে অন্যরকম হয়ে আছে, কিন্তু তোমাদের সামনে সেটা শো করছে না। Point to be noted. মনের মধ্যে যেটা আছে বেচু, সেটা কিন্তু বেচু তোমাদের কাছে শেয়ার করছে না ভিডিওর মাধ্যমে। তাই তোমরা ভাবছো বেচু খুব ভালো আছে, কিন্তু দিনের শেষে বেচু ভালো নেই। বেচুর একটা ব্রেকের দরকার। অনেক কষ্ট করেছে, অনেক সহ্য করেছে, এখনও করে যাচ্ছে, তো কত করবে? তাহলে সেম জিনিসটা তো টিনার ক্ষেত্রেও প্রযোজ্য। আমরা টিনাকে কি দেখি? হাসি খুশি একদম মিষ্টি মেয়ে, একটা সুন্দর ব্লগিং করছে, কিন্তু তার ভিতর দিয়ে কি ঝড় বয়ে যাচ্ছে সেটা কি আমরা কোনোদিন দেখেছি বা দেখতে চেয়েছি? না, সেটা কিন্তু আমরা দেখতেও চাইনি, দেখিও নি। তাহলে আজকে টিনাকে যখন কেউ বলে যে তুমি মা নামের কলঙ্ক, তোমার মাতৃত্ব বেকার, কারণ তুমি ছেলেকে ভালোবাসো না, কারণ তোমার চোখে মুখে সেই কষ্টটা দেখা যায় না, আমরা ফিল করতে পারি না, তাই তুমি মা হিসেবে ঠিকঠাক নয়। তাহলে বেচুও তো সেম কথা বলছে যে ওর ভিতর দিয়ে কি চলছে সেটা ও দেখাতে পারছে না, যেটা দেখাচ্ছে সেটা কিন্তু শো ব্লগিংয়ের জন্যে না, বাচ্চার ব্যাপারটা বলেনি কিন্তু অন্য ব্যাপারে। তো সেম টিনার জন্য তো টিনা বাচ্চার জন্য যে কষ্টটা হচ্ছে সেটা চেপে রেখেছে, কারণ বাচ্চার কাছে নেই। তোমাদেরকে যদি রোজ নাকে কেঁদে কেঁদে বলতো তাহলে কি হতো? সিম্প্যাথি দিয়ে তো ও কিছু গেন করতে চায়নি, ও তো খেটে গেন করতে চেয়েছে। তাই বাচ্চার ব্যাপারে ও কোনো কথা তোমাদেরকে সেরম অর্থে বলেই না, তার মানে বাচ্চার জন্য তার কষ্ট নেই। তোমরা কি শুধু মানে শো অফে বিশ্বাসী? কারোর কষ্ট যদি সে না শেয়ার করে তার মানে তার কষ্ট হয় না, এটা আবার কি কথা? কেউ যদি চোখের জল না ফেলে তার মানে কি তার চোখের জল নেই, সে কাঁদে না? সব ভুল ধারণা। বেচুই তোমাদের সামনে প্রমাণ করে দিল। বেচু যা দেখাচ্ছে তা নয়, ভিতরে ওর দুমড়ে মুচড়ে এক হয়ে যাচ্ছে। সেম টিনার ক্ষেত্রেও, টিনার মধ্যেও যে বাচ্চার জন্য যে কষ্ট হচ্ছে সেগুলো সে সব দেখায় না, এবং কষ্টে কিন্তু তার বুকটা ফেটে যাচ্ছে। না, আমি কিন্তু কিছুই বলিনি, বেচুর কথাতেই সবটা উঠে এলো।
এদিকে তোমরা দেখেছো যে টিনা সুন্দরীর জন্মদিন হয়েছে, আমরা সবাই ওকে উইশ করেছি। তো জন্মদিন অলরেডি হয়ে গেছে। তারপরে কালকের ও বাপের বাড়ি গেছে, সেখানে গিয়ে বলছে ওর বাবাকে যে আমার কেক কোথায়। তখন ওর বাবা ইয়ার্কি করে বলছে কেক দোকানে, ঠিক আছে। এবার কেন জন্মদিনের দিনে টিনু আর আসতে পারেনি? অবশ্যই সবাই বলবে যে ও ঘুরতে গেছিলো, বেড়াতে গেছিলো, জন্মদিন ফোকলার সঙ্গে এনজয় করতে গেছিলো, সে যে পারে যা বলে। কিন্তু টিনা কি বলেছে? টিনা বলেছে যে আমার কিছু প্রমোশনাল শ্যুট ভিডিও আছে, আমাকে এক জায়গায় যেতে হয়েছিল, সেখানে কাজ করতে হয়েছিল, তাই জন্য আমার পক্ষে আর মানে করা সম্ভব হয়নি। সন্ধেবেলা ফিরেছি, তারপর আর ব্লগিং করতে ইচ্ছা করেনি। জানো তোমরা এটা শুনেছো? হ্যাঁ, কালকে সুরাটের ভিডিওটা দিয়েছিল যেখানে ও প্রমোশনাল শ্যুট করেছিল, কোনো ব্লগিং আসেনি। তার মানে তার জন্মদিনের দিন তার একটুখানি স্পেস থাকতেই পারে, সে কাজকর্ম করে এসেছে, তারপর সন্ধেবেলা সে আর ভালো লাগছে না, ভিডিও করেনি। কিন্তু এই কথাটা নিয়েই কথা উঠবে যে জন্মদিনের দিন ও বাড়িতে ছিল না, ও ঘুরতে গেছে, বেড়াতে গেছে। যদিও সেটা কিন্তু তোমরা দেখতে পাওনি। ব্লগিংয়ের মধ্যে যেটা দেখতে পাচ্ছে না মানুষ, কিন্তু সেটা নিয়েই বেশি কথা বলছে টিনার ব্যাপারে। অথচ বেচুর ব্যাপারে যদি বলো তখন বলবে ভিডিওতে কি দেখা গেছে, ভিডিও টু ভিডিও করো, ভিডিওর মধ্যে কিছু দেখা যায়নি। কি আশ্চর্য বলো। টিনার বেলা ভিডিও বহির্ভূত কথা বলতে হবে, ভিডিওতে ভিডিও না দিলে বলতে হবে যে ও ঘুরতে গেছে। আর বেচুর বেলা ভিডিও টু ভিডিও বলতে হবে। সে যদি ঘুরতে যায় বলে যে সিঙ্গেল যাচ্ছি, তাহলে আমাদের সিঙ্গেলই বিশ্বাস করতে হবে। কি আশ্চর্য। টিনার বেলায় সবই মানে ভিডিও বহির্ভূত কথা বলা যাবে, কিন্তু বেচুর বেলায় কোনো কিছুই মানে ভিডিও বহির্ভূত কথা বলা যাবে না। এইটা কেমন কথা? This is not fair. আচ্ছা, টিনা নিজেই বলেছে যে আরও বড় বড় কোম্পানির সঙ্গেও কাজ করছে এবং সেটা আমরা ভবিষ্যতে দেখতে পাবো এবং আরও আনন্দ পাবো। আমরা অলরেডি দেখে নিয়েছি নাইকার সঙ্গে কাজ করেছে, ইন্দাস ভ্যালির সঙ্গে কাজ করেছে, আগারোর সঙ্গে কাজ করেছে, পন্সের সঙ্গে কাজ করেছে এবং ভেরি রিসেন্ট দেখেছি ল্যাকমের সঙ্গে কাজ করেছে। সব কটা বড় বড় কোম্পানির সঙ্গেও কাজ করেছে। তাছাড়া তো অন্য অনেক কোম্পানি আছে। এইবার এর থেকেও বড় একটা কোম্পানির সঙ্গে কাজ করবে টিনা, ভাবতে পারছো? আচ্ছা, টিনা এটাও স্বীকার করেছে যে তার যত পার্সেল সেগুলো সব তার বাপের বাড়ির ঠিকানায় আসে, কারণ এই ঠিকানা সে কাউকে দিতে চায় না। ফ্ল্যাটের ঠিকানা সে কাউকে দিতে চায় না, সেটা প্রাইভেসি মেনটেন করে, তাই জন্য কাউকে সে ঠিকানা দেয়নি এবং এখনও পর্যন্ত কাউকে ঠিকানাটা জানায়নি, বলেও নি। বেশ করেছে, বেশ করেছে। কোথায় আছি কি আছে, এটা তোর পার্মানেন্ট ঠিকানা নয়, এটা তো ওর হচ্ছে রেন্টেড হাউস, তো বলার কোনো দরকার নেই কোথায় আছে, কি আছে, কেন আছে, কি বিশেষ আছে, বলার দরকার নেই। এবং বাইরে ঘাটও কিছু দেখায়নি টিনা, এটাও তোমরা দেখেছো। বেশ করেছে আমি মনে করি, কারণ আমি কেন বলবো, তোমরা আমার ব্লগিং দেখে যেটুকুনি ব্লগিং দেখার দেখো, আমি কোথায় আছি, কোথায় ভাড়া নিয়েছি, কোন জায়গায় আছি, এত কথা তো তোমাদের আমার বলার দরকার নেই, বলবেও না, বলবেও না। আর তার জন্যই যাতে কোনো ঝামেলা এদিকে না আসে, কোথাও যাতে ওর মানে ঠিকানাটা না বলতে হয়, তার জন্য কোনো কোম্পানিতে ও ঠিকানাটা লিখছেও না। কারণ যেভাবে এরা ফ্লিপকার্ট, অ্যামাজনের ওইসব জিনিসগুলো ঘুরে ঘুরে খুঁজে খুঁজে দেখে, তাতে বোঝা যায় না কোথা থেকে কী আবার জোগাড় করবে, করে হ্যারাস করাটাই মেন উদ্দেশ্য। তো টিনা সেরকম কোনো জায়গায় ছেড়ে রাখেনি, টিনা পরিষ্কার তার বাপের বাড়ির ঠিকানাতেই জিনিসপত্র ডেলিভারি দেওয়াচ্ছে, দেখেছো নিশ্চয়ই। তো সেটাই টিনা বলেছে এবং অনেকগুলো পার্সেল আবার এসেছে, সেটাও দেখেছো। আর একটা পার্সেল ও নিজে কিনেছিল, সেটা হচ্ছে একটা ছোট টেবিল, যেটার উপর রেখে জিনিসপত্র ও আর কি ভিডিওটা করবে, প্রমোশনাল ভিডিও, তার জন্য একটা ছোট্ট টেবিল নিয়েছে, ঠিক আছে। আর টিনার মা অনেক সোয়েটার কিনে রেখেছে সবার জন্য, তার মধ্যে টিনার জন্য একটা কিনে রেখেছে, বেশ একটা পিঙ্কিশ পিঙ্কিশ কালার, ভালোই লাগছে, ডিজাইন করা আছে, সুন্দর দেখতে। টিনা প্রথমে ভেবেছিল ওর গায়ে হবে না, পরে দেখলো না ওর গায়ে হচ্ছে। টিনার মা, ঠাকুমা, তারপর বৌদি, দাদা, বাবা সবার জন্যই কিনে রেখেছে, অনেক সোয়েটার কিনেছে। আসলে মনে হয় টিনার মা কোনো পেমেন্ট পেয়েছে, সে পেমেন্টে সবার জন্য গিফট কিনেছে, এটা আমার ধারণা, জানি না, হতে পারে এটা। তো যাই হোক, টিনার মা বলছে যে টিনা আসলেই বাড়িটা জমে যায়, হই হই হয়ে যায়। আর টিনাও বেশ আনন্দ করে কাটাচ্ছে ওর মা এবং বৌদি সবার সঙ্গে, বাবাও আছেন। বাবা কাছে একটা চাবি থাকে, টিনার কাছে একটা চাবি থাকে ফ্ল্যাটে, তাই টিনা তালা চাবি দিয়ে এসেছে। বাবা এবার ডিউটি করে টিনার ফ্ল্যাটে যাবে না এই বাড়িতে আসবে সেটা টিনা জানে না, যদি যায় ওখানে যাবে, নাহলে এখানে আসবে, এরকমই কথা বলছে। তো এই যে এদের বন্ডিং, এটা কিন্তু খুব ভালো লাগে, কারণ এদের মধ্যে কোনো দেখনদারি নেই, সবটাই পুরো স্মুথ গোয়িং জিনিস। যা ঘরে হই হই হয়, যা যেরকম ঘটনা ঘটে সেগুলোই ওরা তুলে ধরে, কোনো মেকানিক্যাল জিনিস নেই, কোনো ধামা চাপা দেওয়ার জিনিস নেই, ঠিক আছে। কদিন আগে সবাই বলছিল যে ওই চুলবুল পান্ডে আবার শিয়ালের পেটে গেছে, কিন্তু তোমরা দেখেছো যে চুলবুল পান্ডে কিন্তু ওদের বাড়িতেই রয়েছে, খুঁজে পাওয়া যাচ্ছিল না, কিন্তু ওদের বাড়িতে রয়েছে। এবং চুলবুল পান্ডেকে টিনার মা খুবই ভালোবাসে, সেটাকে নিয়েও লোকের ঝামেলা, সবাই বলছে ওটা কন্টেন্ট, তার জন্য আদিক্ষেতা করছে। আরে ভাই, কি আশ্চর্য, বাড়িতে যদি কোনো পোষ্য থাকে সে তো কন্টেন্ট হবেই। যেমন আমাদের বেচুরও হয়েছে, টফি বাইকের উপরে বসে আছে, সেটা নিয়ে কন্টেন্ট। আচ্ছা, তারপরে কতগুলো ডগির বাচ্চা হয়েছে, ডগি তাদের নিয়েও কন্টেন্ট করছে। তার মানে কি, বাড়িতে আশেপাশে পশু থাকলে বা নিজেরা যদি বাড়িতে কাউকে রাখে, সেগুলো সবাইকে নিয়ে লোক দেখায়, তো সেই কন্টেন্ট বলে আলাদা করছে, এটা আবার কী ধরনের কথা? যত সব একটা বাচ্চা বিড়াল ছোট্ট মতো পোষ্য, তাকে সবাই ভালোবাসতে পারে, কিন্তু এরা এতটাই অসভ্য যে এরা এটাকে নিয়েও বলবে যে চুলবুল পান্ডে ওদের কন্টেন্ট, তার জন্য আধিক্যতা দেখাচ্ছে, মানে ওদের আর কারোর প্রতি ভালোবাসা নেই, এটাই বলতে চাইছে। তো সে যে যা বলুক ভুলুক, যেটা বলে আনন্দ পায় পাক, আমার সেটা নিয়ে কথা নেই। কিন্তু টিনুর এই যে একটার পর একটা প্রমোশনাল শ্যুট এবং নতুন করে আবার এগিয়ে যাওয়া এবং কাজের দিকে একাগ্রতা, সত্যিই খুব ভালো লাগছে। দিনের পর দিন মেয়েটা যেভাবে উপরের দিকে উঠছে, বাহবা জানানো ছাড়া অন্য কোনো ভাষা নেই। এবং ও নিজেই বলেছে যে আরও বড় প্রমোশনাল শ্যুট, মানে বড় কোম্পানি, ব্র্যান্ডেড কোম্পানি, শুনেও ভালো লাগছে। আর ওর মনের মধ্যে বেশ একটা খুশি, একটা উচ্ছ্বাস দেখা গেছে, সেটাও খুব ভালো লাগছে। যে মানে ও নিজেও খুব হ্যাপি, এইভাবে যে নিজেকে ঘুরে দাঁড় করাতে পারবে ও নিজেও কখনো স্বপ্নে ভাবেনি। এখনও বুঝতে পারছে যে ও নিজে স্ট্রাগল করে কোথায় এসেছে। 1-1.5 বছরের মধ্যে টিনা নিজের জায়গাটা কোন জায়গায় নিয়ে গেছে। ব্লগিংয়ে কত ভিউজ হচ্ছে সেটার থেকেও বড় কথা প্রমোশনাল শ্যুট একটার পর একটা পাচ্ছে, ঠিক আছে? ভাবা যায় একটা সিম্পল মেয়ে, একটা সাধারণ মেয়ে কোথায় চলে গেছে নিজেকে নিয়ে। আচ্ছা যাই হোক, অনেকে বলছে ওর পড়াশোনাটা ছিল ওর কন্টেন্ট, সেটা নিয়ে কোনো আর হিচ্চবাচ্চ নেই, কোনো হেলদোল নেই, ও সবই কন্টেন্টের জন্য বলে, কোনো কিছুই না। যে একটা আসন সেলাই করতে গেলে যার মাথা যন্ত্রণা করে সে বই পড়বে? প্রথম কথা, আমি যতদূর দেখলাম আশেপাশে যে ও যদি গ্র্যাজুয়েশনের জন্য ভর্তি হয় তাহলে নতুন করে গ্র্যাজুয়েশন যখন শুরু হবে তখন তো ভর্তি হবে, নিশ্চয়ই আধা রাস্তা থেকে ভর্তি হবে না। তাহলে সেইটা হতে জুন জুলাই মাস, তাহলে এক্ষুনি পড়াশোনা নিয়ে কোনো কথা আর বলার কোনো জায়গা নেই, এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে যে ওর চোখের পাওয়ার বাড়ছে, তার জন্য ওকে চশমা নিতে হবে, সেটাও বলেছে। তো আসন সেলাই ফেলাই করা খুব সূক্ষ্ম জিনিস, মানে এই যে সেলাই ফেলাই ছুঁচে কিছু পরানো, এগুলো সূক্ষ্ম জিনিস, এইগুলো চোখে খুব জ্যোতি না থাকলে খুব অসুবিধা। তো সেখানে চোখে ওর পাওয়ার বেড়েছে, তাহলে আসন সেলাই করলে ওর মাথা যন্ত্রণা করবে না? ঘাড় নিচু করে চোখ দিয়ে দিয়ে করতে গেলে তো হবেই। এবার বলতে পারে যে বই পড়লে, হ্যাঁ বই পড়লেও চোখ ব্যথা করে, চোখ যন্ত্রণা করে, কিন্তু বইয়ের লেখা তুলনামূলক আসন সেলাইয়ের থেকে একটু বড় বড় জায়গা, তো সেক্ষেত্রে অসুবিধা হওয়ার কিছু নেই। আর ও তো আর রেগুলার বেসিস পড়াশোনা করতে হবে না রে বাবা, তো সেক্ষেত্রে চশমাও নিচ্ছে, বই পড়তে অসুবিধে হলে সেটা চশমা দিয়েও বই পড়বে, অসুবিধাটা কোথায়? মানে কি আশ্চর্য, কোথায় আসন সেলাই তার সঙ্গে বইয়ের তুলনা, ওর পড়াশোনাটা নাকি ওর কন্টেন্ট। আগে দেখ সেশন শুরু হোক, তখন যদি ও পড়াশোনা না করে তখন বলা হবে। ও তো বলেছে আমি একটা ডিসিশান নিলাম, ডিসিশান নিলেই কি সঙ্গে সঙ্গে বই নিয়ে বই কিনে পড়ে বসতে হয় নাকি? কি বলবো। তো যাই হোক, টিনা যে পড়াশোনার কথাটা বলেছে তার মানে এই নয় আজ বলেছে আর কাল থেকে পড়াশোনা দেখাতে শুরু করবে, তা কিন্তু নয়। ও বলেছে আমি গ্র্যাজুয়েশনের জন্য মানে আর কি ভর্তি হব ওপেন ইউনিভার্সিটি থেকে, সেক্ষেত্রে জুন জুলাই মাসের আগে কোনো কোর্স শুরু হবে না, মানে গ্র্যাজুয়েশনের যে ব্যাপারটা সেটা শুরু হবে না। তাহলে ততদিন তো সময় লাগবে, সবে তো এখন ডিসেম্বর মাস। আচ্ছা, তারপর এখন ওর ওই ছেলের ব্যাপারটা চলছে, তো সেগুলোও তো ওকে দেখতে হবে, ঠিক আছে? তার সঙ্গে প্রমোশনাল ভিডিও শ্যুট, মানে পড়াশোনা বললেই কি আজ বললে কাল থেকে শুরু করা যায়? যায় কি?
আচ্ছা, আর আসন সেলাই তোমরা কারা করেছো জানি না, যারা আসন সেলাই বা ওই যে আমরা সেলুলয়েড কাপড়ের মধ্যে টেবিল ক্লথ ফ্লথ করেছি সেগুলোতেও দেখেছি প্রচণ্ড চোখের প্রেশার লাগে। ওই ছুঁচে সুতো ভরিয়ে তারপরে অ্যাপ্লিক করা যথেষ্ট কঠিন কাজ, আর আসন সেলাইও কাজটা বেশ কঠিন, চোখের জ্যোতি লাগে। তো সেই জন্য ও বলেছে মাথা যন্ত্রণা করছে, ঘাড় যন্ত্রণা করছে, অনেক দিন প্র্যাকটিস নেই বলে। তো তার সঙ্গে পড়াশোনার কোনো সাদৃশ্য আছে যে পড়াশোনা করবে কি করে তার মানে? তো এরা বলার মালিক বলবে, বলুক, আমাদের কিছু বলার নেই। আমরা হ্যাপি টিনার এই যে উপরের দিকে ওঠাতে, টিনা যে এইভাবে অ্যাচিভ করছে এটাতে আমরা সবাই খুব হ্যাপি টিনার সাকসেসে, এবং একটার পর একটা সাকসেস আমরা দেখতে পাচ্ছি। সুরাটের ভিডিও দেয়নি বলে অনেক কথা শুনেছে, এখন তো সুরাটের ভিডিও দিচ্ছে, বলছে পুরোনো ভিডিও, প্রমোশনাল শ্যুট। তখন বলেছিল যে সুরাটের ওকে ঘাট ধাক্কা দিয়ে বের করে দিয়েছে, ওর মানে মডেল হিসেবে ওকে বাদ দিয়ে দিয়েছে। তাহলে ও সুরাটের ভিডিওগুলো কী করে দিচ্ছে? কি আশ্চর্য। আবার যে শ্যুটগুলো করেছে সেগুলোও তো বলেছে একসঙ্গে 3-4টে শ্যুট, সেগুলো নিশ্চয়ই আমাদের আপডেট দেবে, আমরা নিশ্চয়ই দেখতে পাবো কি কোম্পানি, কত ব্র্যান্ডেড কোম্পানি। যাই হোক, আমাদের বেচুদাও চেষ্টা করছে যে নতুন করে কারোর সঙ্গে একটু প্যাচ আপ করে তাকে দিয়ে ব্র্যান্ডেড প্রমোশনগুলো করাবে। দেখা যাক, ভগবান যদি চায় নিশ্চয়ই হবে, কারণ বেচুদা তো এখন সব ভগবান ভরসাই করছে, জানো তো। হ্যাঁ, সব ভগবান ভরসা, ভগবান যা চাইবে তাই হবে, এরকমই একটা ব্যাপার। তো দেখা যাক ভগবান বেচুদার জন্য কী রেখেছে। আপাতত বেচুদার সব ভিউয়ার্সরা বলেছে হ্যাঁ হ্যাঁ তুমি রেস্ট নাও, তুমি ছুটি নাও, তুমি ঘুরে এসো, তুমি এই করো। আরে তোমরা না বললেও বেচুদা যাবে, কারণ বেচুদার সঙ্গে এখন ঘোরার টাইম বেচুদার, শীতকাল তো, শীতকাল খেলাধুলার টাইম, কলা খাওয়ার টাইম, ঘোরার টাইম, ফলমূল খাওয়ার টাইম, এখন বেচুদা ঘুরবে। তোমরা না বললেও যাবে, তোমরা বললেও যাবে। অর্থাৎ তোমরা দেখতে থাকো বেচুদা কোথায় কোথায়, না দেখতে থাকতে পারবে না, ব্লগিং হবে না, নো এন্ট্রি ব্লগিংয়ের। প্রাইভেসি বলে একটা কথা আছে তো। একাকিত্বে যাবে, তোমাদের কেন দেখাবে? তোমাদের দেখাবে না, বেচুদা একা একা যাবে। রাস্তাঘাটে কারোর সঙ্গে দোকা হবে কিনা সেটা বলতে পারছি না, ঠিক আছে না, আমি জানি কোথায় যাবে কিভাবে যাবে, কিন্তু বলবো না, তোমরাও জানতে পারবে না, ঠিক আছে। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। যেটা বলতে চাইলাম নিশ্চয়ই বোঝাতে পেরেছি। আশা করি ছোটো ছোটো করে ভিডিও দিচ্ছি যাতে কম কথা বলতে হয়। ভালো লাগলে লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে। টাটা।